আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখানে মুরগি রান্না করব। মুরগির জন্য এখানে বসাই দিলাম পাতিল। আমি এখানে আদা রসুন দিয়ে দিলাম। এখন গুঁড়া মশলাগুলো দিব। আর এই ছোট আলুগুলো আমি মুরগিতে দিব। ছোট আলু দিয়ে মুরগি দিয়ে ঝোল তরকারি রান্না করব। আমি কিন্তু এখানে সব গুঁড়া মশলা দিয়ে দিলাম। অল্প করে একটু পানি দিয়ে আমি মশলাটা আগে কষায় নিই। মশলাটা কষানি হলে আমি মাংসটা দিয়ে দিব। দেখুন আমার মুরগির মশলাটা কিন্তু কষানি হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। আমি এখন মুরগিটা দিয়ে দিব। তো প্রায় কষানি হয়ে গেছে। আমি এখন এই যে ছোট আলু ভেজে রাখছি, আলুটা দিয়ে দিব। আমি কিন্তু এদিক দিয়ে আবার একটু করলা ভাজি বসাই দিলাম, পেঁয়াজটা দিয়ে দিছি।
মাংস ঠান্ডা।
এখন আমি চিংড়ি মাছটা আগে দিয়ে দিব। আমি পেঁয়াজের সাথে দিয়ে দিলাম চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা ভাজি হইলে একটু তারপর আমি করলা দিয়ে দিব। এদিকে আমার মুরগিটা কষানি হয়ে গেছে। আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি। আমার চিংড়ি মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন করলা দিয়ে দিব। আমি কিন্তু করলা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কয়টা কাঁচামরিচ। আমার মুরগি তরকারিটা কিন্তু হয়ে গেছে। দেখুন আমি কিন্তু একটু ঝোলেই রেখেছি, কারণ এটাতে ছোট আলু দেওয়া হয়েছে, আবার দেশি মুরগি, সেজন্য একটু ঝোল রান্না করেছি। আর এখানে করলা ভাজিও হয়ে গেছে। দেশি আলু দিয়ে দেশি মুরগির ঝোল আর করলা ভাজি। সবাই দেখে বলবেন আমার মুরগির মাংস তরকারিটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।